আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আশা করি সবাই ভালো আছেন। সাউন্ড ক্লিয়ার আছে কি না আমাকে একটু অবগত করবেন। সব কিছু ওকে আছে? ফাহিম আহমেদ সাহেব, তা আশা করি ভালো আছেন। দেখতে দেখতে আপনাদের কাছের প্রিয় মানুষ অনেকেই বিভিন্ন প্রতিষ্ঠানে যুক্ত হয়েছেন। এখানে যারা আছেন অধিকাংশই আলিম পাস, কেউ ফাজিল পাস, কেউ কামেল পাস। আজকে যারা ক্লাসে যুক্ত হচ্ছেন এখানে প্রায় একশো দশজন আছে, একশো দশজন। বেশিরভাগ অংশটাই নিবন্ধন সম্পর্কে পরিপূর্ণ ধারণা নাই। আমাদের মাথায় রাখতে হবে নিবন্ধনের ক্ষেত্রে তিন ধাপে পরীক্ষা হয়। কয় ধাপে? তিন ধাপে। প্রিলি, লিখিত, ভাইবা। আমরা আজকে শূন্য থেকেই শুরু করি, শূন্য থেকে শুরু করি। বিগত দিনে আমরা যাই করেছি না কেন, কিন্তু আমাদের এখন টার্গেট একটাই, উনিশতম শিক্ষক নিবন্ধনে আমাকে আমার প্রাপ্য অংশটুকু নিশ্চিত করতে হবে। আমার প্রাপ্য অংশটুকু এখানে নিশ্চিত করতে হবে, না হইলে আমার যে গতি নেই, আমার গতি নেই। মোর্শেদুল ইসলাম, সাউন্ড আসতেছে না। সত্যিই কি সাউন্ড আসে না? সাউন্ড ক্লিয়ার আছে? ইবতেদায়ী মৌলবী এবছর হাজার কানিক চাকরি, মানে হাজার কানিক নিশ্চিত হয়েছে, এক হাজারের মতো। হ্যাঁ, এক হাজারের মতো চাকরি হয়েছে। লিখিত পরীক্ষায় অংশ নিয়েছে কম, প্রিলিতেও অংশ কম নিয়েছে। বড় একটা অংশ প্রিলি উত্তীর্ণ হতে পারে না। ইবতেদায়ীর প্রিলি কিছুটা জটিল হয়, ইবতেদায়ীর প্রিলি কিছুটা জটিল হয়। আমরা একটু দেখি সিলেবাসটা, যে আমাদের আগে জানতে হবে আমাদের সিলেবাস, আমাদের কি পড়া দরকার, কি পড়া দরকার, আমরা কি পড়ব, কেন পড়ব। কারণ আমাদের একটা চাকরি দরকার। কেন চাকরি দরকার? কারণ এই সাত হাজার প্লাস যে পদ, এটা আপনি এই বছর দেখা যায় অনেক ফিল আপ হয়ে যাবে। দিন যত যায় তত কঠিন হবে। জুলাইয়ে সার্কুলার আসবে, জুলাইয়ে সার্কুলার আসবে। আমাদের ইবতেদায়ী মৌলবী এখানে কারা এসেছেন? এখানে মূলত তারাই এসেছেন স্বাভাবিকভাবে, যে আমার আমি যদি আমি মিস করতে চাই না, আমি এই জায়গাতেই থাকতে চাই, এখানেই থাকব। সহকারী বা প্রভাষক আমার জন্য জটিল হতে পারে, কিন্তু ইবতেদায়ী আমার জন্য যেন জটিল না হয়, এজন্য আমরা ইবতেদায়ীতে লিখিততে অংশ নিয়েছি। তবে যাই হোক, আমাদের টার্গেট যে লিখিত সিলেবাসটাকে কমপ্লিট করা, আমরা এই লক্ষ্যে কাজ করব। লিখিত সিলেবাস কমপ্লিট করার জন্যই আমরা কাজ করব। আমরা জানি লিখিত পরীক্ষায় কোরআন মাজিদে চল্লিশ নাম্বার। কোরআন মাজিদে কত নাম্বার? কোরআন মাজিদ চল্লিশ নাম্বার ইবতেদায়ী মৌলবীতে। সূরা বাকারায় এখানে দশ নাম্বার, সূরা নিসায় দশ, সূরা আনআম দশ, সূরা তাওবা দশ। ষাটটা সূরা পড়লে চল্লিশ নাম্বার নিশ্চিত, ষাটটা সূরা পড়লে চল্লিশ নাম্বার নিশ্চিত। আপনি হয়তো মনে করতে পারেন যে অনেক পড়া, অথচ আপনি আপনি সেই মানুষ যে দাখিল আলেম ভালো রেজাল্ট করে এসেছেন, বারো চোদ্দ সাবজেক্ট পড়াশোনা করে পাশ করে এখানে এসেছেন, আজকে ক্লাসে যুক্ত হয়েছেন, বারো চোদ্দ বিষয়ে ভালো রেজাল্ট করে, আর অথচ এখানে কয়টা সাবজেক্ট, কোরআন একটু, ফিকা একটু, হাদিস তাজবিদ একটু, আরবি প্রথম দ্বিতীয় পত্র একটু, এই তো পড়া, একেবারেই সংক্ষেপ পড়া। তাহলে কোরআন মাজিদে আমরা দেখলাম কত নাম্বার? চল্লিশ নাম্বার। দুই নাম্বারে আমাদের তাজবিদ, তাজবিদে আমাদের এখানে বিশ নাম্বার। তাজবিদে কি মাখরাজ এবং মাদ থেকে দশ, নুন সাকিন ও তানবিন মিম সাকিনের বিধান থেকে দশ। এখানে কত নাম্বার? টোটাল বিশ নাম্বার। কোরআনে চল্লিশ, তাজবিদে বিশ। লিখিততে ইবতেদায়ী মৌলবীতে নাম্বার উঠানো সহজ, পড়া কম, তবে মানসিকভাবে প্রস্তুতি নেওয়াটা জরুরি। অধিকাংশ প্রিলি পাস করতে পারে না, তাই লিখিত আর দেওয়া হয়ে ওঠে না। তবে যদি লিখিত দিত কেউ ফেল করলো না, লিখিত দিলে ফেল করতো না। তাহলে কোরআনে চল্লিশ, তাজবিদে বিশ। এরপরে আপনার আছে আরবি প্রথম পত্র। এখানে আরবি প্রথম পত্রে কি আছে? একদম সিম্পল বিষয়, ইবাদাতুল্লাহ বিল ইখলাস, আল আদলু আল ইনসাফ, শাবাকাতুল আলামিয়া, খুতবাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলা কোথা থেকে দিছে? দশম শ্রেণীর আরবি প্রথম পত্র থেকে এগুলা দেওয়া হয়েছে। কোন শ্রেণীর? দশম শ্রেণীর। এটার জন্য দশম শ্রেণীর এই আরবি প্রথম পত্রটা সংগ্রহ করতে পারেন যদি থাকে, না থাকলে আমার পিডিএফ দিয়ে দিব, পিডিএফে থাকবে, পিডিএফে থাকবে। তাহলে আমরা এই আরবি প্রথম পত্রের খুতবাতুর রাসূল, ইবাদাতুল্লাহ বিল ইখলাস, ওয়াল আদলু ওয়াল ইনসাফ আর শাবাকাতুল আলামিয়াটা দেখব, শাবাকাতুল আলামিয়া দেখব। এখান থেকে দশ নাম্বার আসবে, অনুবাদ আর ছোট প্রশ্ন। দুই নাম্বার মারফুআত, মানসুবাত, মিজান ও মুনশাইব থেকে দশ নাম্বার কিছু প্রশ্ন। মারফুয়াত পরিচয় প্রকারভেদ জানা লাগবে, মানসুবাত পরিচয় প্রকারভেদ জানা লাগবে, আরবি শব্দের গঠন রূপান্তর পদ্ধতি, তাহকিক, মূল বর্ণবের শব্দের ভাব নির্ণয়, এগুলা সম্পর্কে। জি, এইটাই আপনাদের সিলেবাস, এইটার উপর আপনাদের পরীক্ষা হবে, এইটার উপর আপনাদের পরীক্ষা হবে। এরপরে কি আছে? আছে আমাদের ফিক। এই ফিকা থেকে আমাদের কি থাকবে? কিতাবুস সালাত, সাওম থেকে দশ নাম্বার, হজ এবং কোরবানি থেকে দশ নাম্বার, এই টোটাল একশো নাম্বারের পড়া। আল বারাকা বইয়ে সবগুলো দেওয়া আছে, ফাহিম আহমদ সাহেব। তাহলে আমরা দেখলাম যে কোরআনে চল্লিশ, তাজবিদে বিশ, ষাট, আরবি প্রথম দ্বিতীয় বিশ, আশি, ফিকায় বিশ, একশো নাম্বারের পরীক্ষা। কত নাম্বারের? একশো নাম্বারের পরীক্ষা। এবার আমরা আসি, এই যে একশো নাম্বারের পরীক্ষা, এটার একটা রোডম্যাপ, একটা সিলেবাস, একটা সাজেশন দরকার। আমরা যেই সাজেশনটাকে অনুসরণ করব, আমরা যেই সাজেশনটাকে অনুসরণ করব সেটার কাছেই আমরা যাচ্ছি। আপনার সিলেবাস বুঝতে পারছেন তো? আপনি সিলেবাস বুঝতে পারছেন? আচ্ছা, এবার আমরা আসি আমাদের ইবতেদায়ীর সেই সিলেবাস। আমরা জানি এই ইবতেদায়ীর এটা কোড হইছে কত বলেন তো? ইবতেদায়ী মৌলবীর এটার কোড হইছে দুইশো দুই, দুইশো দুই। এখানে দুইশো দুই নং কোডে পরীক্ষা হবে। আগে সরাসরি ইবতেদায়ী প্রদান হতে পারতো, এখন হতে পারে না। আমাদের কোরআনুল কারিমের চল্লিশ নম্বর, এর মধ্যে আছে সূরাতুল বাকারা। কি আছে? সূরা বাকারা। এই সূরা বাকারাতে আমাদের অনুবাদে পাঁচ, অনুবাদে পাঁচ, আয়াত সংশ্লিষ্ট প্রশ্নে ছয়, তাহকিকে চার, টোটাল দশ। কি আছে? অনুবাদ, অনুবাদ, প্রশ্ন, তাহকিক, চার ছয় পাঁচ, টোটাল, সরি এখানে এখানে অনুবাদ, অনুবাদ পাঁচ, প্রশ্ন, প্রশ্ন হয়েছে তিন, তাহকিক দুই, টোটাল দশ নাম্বার। টোটাল কত নাম্বার? দশ নাম্বার। আমরা দেখলাম অনুবাদে পাঁচ নাম্বার দিবে, প্রশ্নে তিন নাম্বার, দুইটা প্রশ্ন থাকবে, একটার উত্তর দিতে হবে, যদিও এবছর একটা একটা দিছে। তাহকিক দুইটা দিতে হবে, দুই, টোটাল দশ নাম্বার। তাহলে কোরআন মাজিদে আমরা যদি এই আয়াতগুলো পড়ি তাহলে আমরা এখানে দশ নাম্বার পাবো। আমরা যদি পড়ি তাহলে কত নাম্বার পাবো? দশ নাম্বার, টাটকা দশ নাম্বার। এই এই আয়াতগুলো আমাদের পড়তে হবে। অবশ্যই প্রয়োজনে এই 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 পিডিএফটা প্রিন্ট করে রেখে দিবেন, এই সাজেশনটা প্রিন্ট করে এবার ধরে ধরে যে আমি আজকে এক থেকে পাঁচ আয়াত পড়েছি, আট থেকে দশ আয়াত পড়েছি, এক থেকে বাইশ আয়াত পড়েছি, এইভাবে ধরে ধরে আপনাকে পড়তে হবে। এখানে পাঁচ পৃষ্ঠা হয়তো বিশ পঁচিশ টাকা নিবে প্রিন্ট করতে। পিডিএফটা অবশ্যই প্রিন্ট করে সামনে রেখে দিবেন, এই অনুযায়ী নিজে নিজে প্রস্তুতি নেবেন, পাশাপাশি ক্লাসের পড়াগুলা দেখবেন। তাহলে কোরআন মাজিদ সূরা বাকারার এই নির্দিষ্ট আয়াতগুলো আমরা দেখব। এখানে আমাদের দশ নাম্বার, এখানে কত নাম্বার? দশ নাম্বার। দুই নাম্বারে আমরা দেখব সূরা আনআম। দুই নাম্বারে আমরা কি দেখব? সূরা আনআম। সূরা আনআম ওই যে পাঁচ তিন দুই, টোটাল কত? দশ নাম্বার। আমরা এই আয়াতগুলা দেখব, এর মধ্যে থেকে ইনশাল্লাহ চলে আসবে।
জি, এটা আমার আব্দুল মালিক। তাহলে এই আয়াতগুলো আমরা যদি পড়ি, এই এই আয়াতের আয়াতের আলোকে আমাদের এখানে আসবে দশ নাম্বার। এবং এইটার উপর আমার একটা শিট আছে, শিট হ্যান্ড নোট, সার্কুলার আসলেই আমি ওইটাও প্রিন্টে পাঠাবো। ইবতেদায়ীর একটা হ্যান্ড নোট হবে এই টোটাল সিলেবাসের উপর। আমাদের তাহলে এখানে কত নাম্বার? দশ নাম্বার। এই কিছু আয়াত যদি আমরা পড়ি, আমরা সবাই কম বেশি কোরআন হাদিস পড়ি, সকালে অনেকে কোরআন তেলাওয়াত করে, মসজিদ মাদ্রাসা হিফজখানা বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করে। তো এই আয়াতগুলো অর্থসহ পড়া, সংশ্লিষ্ট প্রশ্ন পড়া কঠিন কিছু নয়। তাহলে আমরা এই আয়াতগুলো দেখব। এরপরে সূরা নিসা, সূরা নিসা থেকে আমরা এই আয়াতগুলো দেখব। সূরা নিসা, সূরা নিসার পাশাপাশি সূরা তাওবা থেকে এই আয়াত। তাহলে আমরা বেশি আয়াত না, কিন্তু টোটাল চল্লিশ নাম্বার। এখানে কত নাম্বার? চল্লিশ নাম্বার। অনুবাদে চল্লিশে বিশ, এরপরে তিন চাইরা বারো নাম্বার হয়েছে আমাদের ছোট প্রশ্নে, আট নাম্বার হয়েছে তাহাকিক, টোটাল চল্লিশ নাম্বার। সুতরাং এই জায়গা মিস করা যাবে না। তাজবিদ, তাজবিদে বিশ নাম্বার। আমরা যদি দশটা প্রশ্ন পড়ি তাজবিদে বিশ নাম্বার। কয়টা প্রশ্ন? আমরা যদি দশটা প্রশ্ন, দশটি প্রশ্ন, দশটা প্রশ্ন পড়লে বিশ নাম্বার আসবে। কত নাম্বার? দশ প্রশ্নে আমাদের বিশ নাম্বার আসবে। দশটা প্রশ্ন পড়লে বিশ নাম্বার আসবে। দশটা প্রশ্ন আমাদের পড়তে হবে। এরপরে আমরা যদি দেখি আমাদের ফিকা, ফিকাতেও আমাদের ফিকাতেও আমরা যদি দশটা প্রশ্ন, এগারোটা দেওয়া আছে, এই ফিকার এগারোটা প্রশ্ন যদি পড়ি এখানেও আমাদের বিশ নাম্বার। তাহলে পড়া কিন্তু বেশি না, নোট অবশ্যই করে নিতে হবে সবাইকে। আমরা যদি আরবি দ্বিতীয় পত্র পড়ি, আরবি দ্বিতীয় পত্র এখানে এগারোটা প্রশ্ন দেওয়া আছে, এগারোটা পড়লে এখানে আমাদের দশ নাম্বার আছে। আর সর্বশেষ আমাদের অনুবাদ এবং ছোট প্রশ্ন এখানে দশ নাম্বার। এই একশো নাম্বারের প্রস্তুতি। কত সংক্ষেপ পড়া, অনেক সংক্ষেপ। এবার বলেন একজন একজন ব্যক্তি সে সে যেই হোক, আলিম পাস করুক, ফাজিল পাস করুক, কামেল পাস করুক, এইটুক এই সিলেবাস এইটুক যদি কেউ পড়ে তাহলে তার কোথাও কোনো আটকানোর সম্ভাবনা থাকবে না। এইটুক পড়া কি সম্ভব না? বলেন। মহিবুল্লাহ আলিফ সাহেব, আব্দুল মালেক সাহেব, আবুল খায়ের নুরুল্লাহ সাহেব, পড়া কিন্তু বেশি না, দশটা এগারোটা এগারো তিন এগারো তেত্রিশ বা চল্লিশটা প্রশ্ন পড়লে ষাট নাম্বার, পঞ্চাশ নাম্বার। কোরআন মাজিদ ওইখানে চল্লিশ, নব্বই, আরবি প্রথম পত্রে দশ, একশো নাম্বারের পরীক্ষা।
জি, আমার কাছে নোটশিট আছে এবং আপনাদেরকে আমি খুব শীঘ্রই দিব। তাহলে আমরা যদি এই এই সাজেশনটাকে হান্ড্রেড পারসেন্ট অনুসরণ করি, তাহলে আমাদের পক্ষে আশি পঁচাশি নব্বই নাম্বার উঠানো কঠিন কিছু না, যে আশি নাম্বার উঠানো কঠিন কিছু না। সেজন্য যে আপনাকে পড়তে হবে, নিয়ত করতে হবে যে না আমি এটা শেষ করব। আপনার সামনে সব স্পষ্ট, সব রেডি, কিন্তু আপনাকে প্রিলির প্রস্তুতিটাও সাথে সাথে নিতে হবে। আপনি মনে করেন যে এটা আশি নাম্বার উঠানো সহজ, কিন্তু আশি নাম্বার উঠানোর আগে যে ওই যে প্রিলিটা আছে, এই প্রিলিটা আপনাকে আটকে দেবে। এই জন্য প্রিলি পাস না করা পর্যন্ত এখানে আসতে পারবেন না। আলেমরা এই জায়গায় ভুল করে যে আমরা প্রিলি প্রস্তুতি নেই না, শুধু লিখিত নিব। আজকে বলেন হারে সহজ, শুধু লিখিত নেই, কিন্তু প্রিলি ইনশাআল্লাহ এগুলার মধ্যে থেকেই আসবে। এই প্রিলি আপনাকে উত্তীর্ণ হতেই হবে এনিহাউ। যদি বলেন আমাকে ইবতেদায়ী মৌলবী হতে হবে, তাহলে আগে প্রিলি প্রস্তুতি নিতে হবে, প্রিলির পাশাপাশি লিখিতর প্রস্তুতি ধরতে হবে, একটা একটা করে একটু একটু করে পড়ে পড়ে যেতে হবে। আবার যদি বলেন না এগুলা যেই পড়া এক সপ্তাহের পড়া, এই কথা বলে আপনি রেখে দিলেন, কিন্তু তখন আবার বাস খাবেন। এখন এনটিআরসি থেকে কোনো নির্দেশনাই আসে না, এনটিআরসির কোনো নোটিশ দিছে? দেয় না। তো যতক্ষণ পর্যন্ত না ওনারা না দিবে ততক্ষণ পর্যন্ত না আমাদের তো প্রিলির প্রস্তুতি নিতে হবে। ওনারা সার্কুলার দিয়ে বললো দুই মাস পরে পরীক্ষা, তখন আপনি কি করবেন? কিছু করার আছে? করার নাই। আচ্ছা, এবার আমরা আমাদের মূল পড়ায় ফিরে যাই। আমরা এতক্ষণ দেখলাম আমাদের সাজেশন, আমাদের সিলেবাস। এবার আমরা দেখি আমাদের লিখিত প্রস্তুতি। আমরা আজকে কি পড়ব, আমাদের আজকের বার্তাটা কি? প্রিলির ক্লাস চলতেছে, গতকাল থেকে ক্লাস হচ্ছে প্রিলির, গতকালকে ক্লাস হয়েছে, আগামীকালকে রাত নয়টায় ক্লাস আছে প্রিলিমিনারির। এবং রবি মঙ্গল বৃহস্পতিবার মাগরিব থেকে আসা পর্যন্ত বেসিক ইংরেজি আরবি গ্রামারের উপর ক্লাস চলে। তবে ওইটা আপনাদের জন্য ফ্রি। আমরা একটু দেখি ইবতেদায়ী মৌলবীর আজকের পড়া, আজকে আমরা কি পড়ব ওই পড়াটা আমরা একটু দেখব। তো আমরা স্বাভাবিকভাবে ওগুলা দেখে নিব, এটা সহজ বিষয়, জটিল না। তাহলে আমরা এখন কি দেখব? আমরা এখন দেখব সূরা বাকারা। এই যে হুম সূরা বাকারা থেকে আমরা দেখব। এই সূরা বাকারা আজকের পড়া হয়েছে এক থেকে, ফ্রিলি থেকে জি ফ্রিলির শর্টকাট সাজেশন হয়, অলরেডি দেওয়া আছে, দেওয়া থাকবে। আমরা ওইটা নিয়ে আস্তে আস্তে কথাবার্তা বলবো। আগামীকালকের ক্লাসে হয়তো আমরা ওইটা নিয়ে আলোচনা করব, আমরা কি কি পড়লে কত সহজে আমরা ওভারকাম করতে পারবো। তাহলে এবার দেখি আমরা সূরা বাকারার এক থেকে বাইশ আয়াত পর্যন্ত নির্দিষ্ট কিছু আয়াতের আজকে পড়া। এখানে মোটামুটি শাব্দিক অনুবাদ সহ দেওয়া আছে, দেখবেন শাব্দিক অনুবাদ সহ আয়াতগুলো দেওয়া আছে। এইটা আমাদের পড়তে হবে শাব্দিক অনুবাদ সহ। পাশাপাশি আমাদের এই আজকে তহারত অর্থ কি, নওয়াকিজুল ওযু কয়টি ও কি কি, ফিকার একটা প্রশ্ন আমাদের দেখতে হবে এবং আমাদের আরবিটা দেখতে হবে। এটা হচ্ছে আরবি প্যাসেজ, এই এখানে অনুবাদ আসে কত, পাঁচ নাম্বার উল্লেখ দেখা যায় কিছু, জি এখানে আছে কি, আমার আল্লাহু নাবিয়াহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াবুদাহু ফি হালি কাউনিহি মুখলিসান লাহু ফি ইবাদাতিহি, যে আমার আল্লাহ আল্লাহ তাআলা নির্দেশ দেন কাকে, নবিয়াহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেন আন ইয়াবুদাহু তার ইবাদত করতে, ফি হালি কাউনিহি কয় যেই কোনো অবস্থায়, এই অবস্থায়, মুখলিসান লাহু তার জন্য একনিষ্ঠভাবে ইবাদত করবে, ফি ইবাদাতিহি মিন জামিই আনওয়া সকল প্রকার আর শিরক, শিরক থেকে মুক্ত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে, ছোট বড় সমস্ত শিরক বাদ দিয়ে। ওই শিরকগুলো কেমন, আনওয়া শিরকি সগীরিহা ওয়া কাবীরিহা, ছোট বড় শিরক মুক্ত ইবাদত করবে। তাহলে ইখলাস, এবার বলতেছে ইখলাসটা কি, হুয়া ইয়াজআলাল মুসলিম কুল্লু আমালিহি লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, একজন মুসলমান তার সমস্ত কাজ সমস্ত ইবাদত করবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, ইবতিগা মারদাতিহি, এবং তার কামনা এবং সন্তুষ্টির জন্যই তার সমস্ত কাজ করবে, তার সমস্ত কাজ করবে। অলাইসা তালাবাল্লির রিয়া, এরপরে সে কি করবে না, সে এমন কিছু অন্বেষণ করবে না লৌকিকতা সুমাতি সুখ্যাতি, ফাহুয়া লা ইয়ামালু লিয়ারাহুন নাস, সেই জন্য ইবাদত করবে না যে মানুষ তার ইবাদত দেখবে এবং আলোচনা করবে, ইয়াতাহাদ্দাসু আন আমালিহি, এবং তার আমল নিয়ে আলোচনা করবে, আয়ামদাহু, এবং তার কি করবে, প্রশংসা করবে, অয়ুসনু আলাইহি, এবং তার গুণগান গাইবে। ফাআলাল মুসলিম, এবং মুসলমানের উচিত কি, আইয়ুখলিসান নিয়াত, নিয়তকে একনিষ্ঠ করা, ফি কুল্লি আমালিন, প্রত্যেক কাজে, ইয়াকুমু বিহি হাত্তা ইয়াতাকাব্বালাল্লাহু মিনহু, তার সম্পাদিত প্রতিটি কাজকে একনিষ্ঠ করবে যাতে তা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। এটা দশম শ্রেণীর বই। কোন শ্রেণীর বই? দশম শ্রেণীর বই, যাতে আল্লাহ তাআলা তা কবুল করেন। এইটুক পড়া, পড়া কিন্তু বেশি দেই না, পড়া যেহেতু কম, আমাদের তো পরীক্ষা পর্যন্ত যাইতে হবে, তবে দুই চার মাসের মধ্যেই প্রিলি পরীক্ষার আগেই আমাদের সিলেবাস হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে হবে। এখন থেকে যদি নিয়ত করেন ইনশাল্লাহ অল্প অল্প পড়া দিব, তবে পাশাপাশি প্রিলির পড়াটা আপনাকে পড়তে হবে, ওই ক্ষেত্রে কোনো ছাড় নাই। প্রিলির পড়া অবশ্যই আপনাকে পড়তে হবে, ওই ক্ষেত্রে ছাড় নাই। আপনি প্রিলির পাশাপাশি একটু একটু করে কোরআন মাজিদের পাঁচ সাতটা আয়াত, দশ আয়াত, বারো আয়াত, একটা ছোট প্রশ্ন, একটু আরবি প্রথম পত্র একটু পড়ে আপনাকে এগিয়ে যেতে হবে। কথা বুঝতে পারছেন? অবশ্যই আমরা এই কাজটা করব এবং চেষ্টা করবেন প্রতি শনি, সোম, রবি, মঙ্গল, বৃহস্পতিবার মাগরিব থেকে আসা পর্যন্ত আমাদের বেসিক আরবি, ইংরেজি গ্রামারের ক্লাস চলবে, ওইটাতে অংশ নিতে, ওইটার লিঙ্ক আমি দিয়ে দিব, ঠিক আছে? কিন্তু আপনি কখনো মনে করতে পারেন যে পনেরো বিশ তিরিশ আধা ঘন্টা কি পড়ায়, আমি আপনাকে জাস্ট একটু নির্দেশনা দিব, এগুলা কিন্তু আমি মুখস্থ করব না, এটা আমার মুখস্থ করার বিষয় না, আপনি পড়বেন। আমি আপনাকে একটু গাইড দিব যে এই থেকে এই পর্যন্ত আপনি শেষ করে নেন, জি আপনি শেষ করছি, এই থেকে এই পর্যন্ত শেষ করে নেন, আমি শেষ করছি। আমি আপনাকে বলবো, মুখ আমার একটু খরচ হবে কিন্তু পুরাটা আপনাকে করতে হবে। আমি আপনাকে বলবো পড়ুন, আপনি তিন হাজার শব্দ পড়ে ফেলতে হবে, ঠিক আছে? তো আপনি আমার দিকে ঠেলা দিয়ে থাকা যাবে না, আপনি আপনার গতিতেই পড়া এগিয়ে নিতে হবে, এগিয়ে যেতে হবে, ওকে? তবে আমরা এই সহজ পড়া হোক, কম পড়া হোক, সিলেবাস সংক্ষিপ্ত হোক, কিন্তু আমাদের লিখতে হবে, লেখাটা ভালো করতে হবে এবং মানে তথ্যমূলক আমাদের লেখাটা এগিয়ে নিতে হবে। আজকের আবহাওয়া খুব একটা ভালো না, ঝড় বৃষ্টি হচ্ছে, আপনাদের এদিকে হচ্ছে? তো ঠিক আছে, তাহলে আজকে আমরা এতটুকুই রাখলাম। আর কারো কোনো কথা আছে? বলেন, কারো কোনো কথা থাকলে বলতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।